আসসালামু আলাইকুম। পল্লী বিদ্যুৎ সমিতির সাম্প্রতিক হওয়া বিগত বিভিন্ন পদে চাকরির পরীক্ষায় আসা ৬০টি সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর এখন আপনাদের দেখাবো। সামনে আরও পল্লী বিদ্যুৎ সমিতির পরীক্ষাগুলো হবে। অনেক সময় আমরা খেয়াল করেছি পল্লী বিদ্যুৎ সমিতিতে রিপিট কোশ্চেন হয়, তাই এই প্রশ্নগুলো আপনার পল্লী বিদ্যুৎ সমিতির চাকরি প্রস্তুতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি প্রশ্নগুলো পড়বেন। তো চলুন দেখাই প্রশ্ন উত্তরগুলো। জিরো সাম গেম আন্তর্জাতিক সম্পর্কে কোন তত্ত্বের সাথে সম্পর্কিত? বাস্তববাদ। কোন দেশে সমুদ্র বন্দর নেই? নেপাল। এশিয়াকে আফ্রিকা মহাদেশ থেকে পৃথক করেছে কোন প্রণালী? বাবেল মান্দেব প্রণালী। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল কোন দেশভিত্তিক আন্তর্জাতিক সংস্থা? জার্মানি। ব্রিক্স কর্তৃক প্রতিষ্ঠিত ব্যাংকের নাম নিউ ডেভেলপমেন্ট ব্যাংক। বাংলাদেশের জাতীয় পতাকা কবে গৃহীত হয়? 17 জানুয়ারি 1972। কোন দেশ বাংলা ভাষাকে তাদের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে? Sierra Leone. বাংলাদেশের মুক্তিযুদ্ধে অবদানের মর্যাদা অনুসারে তৃতীয় বীরত্বসূচক খেতাব বীর বিক্রম। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? মৌলভীবাজার। বিশ্বকাপ ক্রিকেট 2023-এ বাংলাদেশের কোন ক্রিকেটার সবচেয়ে বেশি রান করেন? মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প তৈরি পোশাক। আরব ভূখণ্ডের কোন দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয়? ইরাক। মুদ্রার অবমূল্যায়ন হলে কি ঘটে? আমদানি কমে যায়। নিচের কোন ভৌগোলিক রেখাটি বাংলাদেশের উপর দিয়ে অতিক্রম করেছে? কর্কটক্রান্তি রেখা। পদ্মা ও মেঘনা নদীর মিলনস্থল কোথায়? চাঁদপুরে। বিশ্বব্যাপী কোন অর্থনৈতিক খাত থেকে সবচেয়ে বেশি গ্রিনহাউস গ্যাস নির্গত হয়? বিদ্যুৎ ও তাপ উৎপাদন। কোন দেশ ব্রিটিশ উপনিবেশ ছিল না? সবগুলোতেই ছিল। অপশনগুলো ছিল জিম্বাবুয়ে, মালদ্বীপ, নেপাল, হংকং। প্রত্যেকটা প্রশ্নের সাথে কিন্তু চারটি করে অপশন থাকে। এগুলো এমসিকিউ, আমি আপনাদের প্রশ্ন সঠিক উত্তরটি শুধু দেখাচ্ছি। জাতিসংঘের বর্তমান মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। বৈদ্যুতিক পাখা ধীরে ধীরে ঘুরলে খরচ একই। 1 মেগাওয়াট সমান 10⁶ ওয়াট। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড কত সালে প্রতিষ্ঠিত হয়? 1977 সালে। নিচের কোনটি বিদ্যুৎ বিতরণের সাথে জড়িত নয়? পিজিসিবি। অপশন ছিল বিপিডিবি, পিজিসিবি, ডব্লিউজেডপিডিসিএল এবং বিআরইবি। কোনটি বিদ্যুৎ পরিবাহী নয়? রাবার। তড়িৎ প্রবাহের একক অ্যাম্পিয়ার। কোনটি নবায়নযোগ্য সম্পদ? বায়ু। বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম পদ্মা। বাংলাদেশের জাতীয় দিবস 26 মার্চ। ফেনী জেলার পূর্ব নাম শমশেরনগর। এই প্রশ্নটা এসেছিল ফেনী পল্লী বিদ্যুৎ সমিতির এমআরসিএম পদে, মিটার রিডার কাম মেসেঞ্জার। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের বর্তমান উপদেষ্টার নাম মোহাম্মদ ফাওজুল কবির খান। গণতন্ত্রের ধারণা উচ্চারিত হয় কোন দেশ থেকে? প্রাচীন গ্রিস। ভারতবর্ষে ব্রিটিশ শাসনের অবসান ঘটে 1947 সালে। চিম্বুক পাহাড় কোথায় অবস্থিত? বান্দরবান।
নিচের কোনটি ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন? হামাস। জুলাই গণ অভ্যুত্থান 2024-এর প্রেক্ষাপট ছিল কোটা সংস্কার। আন্তর্জাতিক অপরাধ আদালত কোথায় অবস্থিত? Hague, Netherland. বাংলাদেশের জিডিপিতে কোন খাতের অবদান সবচেয়ে বেশি? সেবা। বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু। বাংলাদেশের সর্বোচ্চ বৃষ্টিপাত প্রবণ এলাকা সিলেট। পৃথিবীর প্রধান ধান উৎপাদনকারী দেশ চীন। নিচের কোনটি সুনীল অর্থনীতির সাথে সম্পর্কিত? সমুদ্র সম্পদ। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময় সর্বপ্রথম কোন দেশের সরকার প্রধান বাংলাদেশে সফর করেন? মালয়েশিয়া। আর্যদের ধর্মগ্রন্থ বেদ। সংবিধান সংস্কার কমিশনের সদস্য সংখ্যা 9 জন। আনাতালিয়া শহরটি কোন দেশে অবস্থিত? তুরস্ক। বাংলাদেশের সীমান্তবর্তী মায়ানমারের রাজ্য রাখাইন। আরপিসিএল কোম্পানি কোন প্রতিষ্ঠানের অধীনে? বিআরইবি। স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য কতজনকে বীরউত্তম উপাধি প্রদান করা হয়? 68 জনকে। বাংলাদেশের জাতীয় গাছ আম গাছ। আহসান মঞ্জিল কে নির্মাণ করেন? নবাব আব্দুল গনি। তিব্বত একটি উপত্যকা। বাংলাদেশের সরকার কোন উৎস থেকে বেশি রাজস্ব পায়? মূল্য সংযোজন কর। কোজি বিয়ার একটি হ্যাকার গ্রুপ। বিদ্যুৎ শক্তির বাণিজ্যিক একক কিলোওয়াট ঘন্টা। বাংলাদেশের বয়স্ক ভাতা চালু হয় 1998 সালে। বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? 1974 সালে। তিতুমীর কত তারিখে শহীদ হন? 19 নভেম্বর 1831 সালে। সূর্যের বৃহত্তম গ্রহ বৃহস্পতি। সুইফট কোড ব্যবহার হয় ব্যাংকে। বাংলাদেশে কয়টি বিদ্যুৎ বিতরণকারী প্রতিষ্ঠান আছে? 6টি। একটি আছে সরকারি, বাকি 5টি স্বায়ত্তশাসিত। আন্তর্জাতিক পরিবেশ দিবস 5ই জুন।